ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
হে এভরিওয়ান, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস, আমি শুভ আছি সাথে। আশা করছি প্রত্যেকেই অনেকটা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে কেউ কিন্তু স্কিপ করবেন না। আজকের এপিসোডে তিনটে ঘটনা আছে, তিনটে ঘটনাই বেশ জমজমাট ঘটনা। যদি পারেন তো আজকের ঘটনাটি যারা ভূতের গল্প বা ভূতের ঘটনা শুনতে ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিন। আজকের এপিসোড কিন্তু প্রচণ্ড জমজমাট হতে চলেছে। তিনটে ঘটনাই একেবারে জমজমাট ঘটনা এবং বেশ ভয়ের ঘটনা। যারা শুনছেন তারা মন দিয়ে শুনবেন এবং কে কোথার থেকে শুনছেন এটা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। দেরি করবো না, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই আমি পড়ে সকলকে শোনাচ্ছি। ঘটনা লিখেছেন শুভজিৎ চক্রবর্তী। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি শোনাচ্ছি। তিনি লিখেছেন, আমি শুভজিৎ চক্রবর্তী, বাড়ি হুগলি শ্রীরামপুর। আমার জীবনে কিছু সত্যি ভৌতিক ও রহস্যময় ঘটনা ঘটেছে যা আজ আমি শেয়ার করছি। সালটা তখন 2007 কি 2008 হবে। আমি তখন আমার এক পরিচিত আত্মীয়ের কাছে পুজো এবং মন্ত্রের অধ্যয়ন করছি। সেই সুবাদে পুজো, শ্রাদ্ধ, বিয়ে বাড়িতে এবং প্রতিটি কর্মে তার সহযোগী হিসাবে আমি যেতে থাকি। আমার দাদু লক্ষ্মীকান্ত চক্রবর্তী একজন বড় মাপের পুরোহিত এবং গুণিন ছিলেন। তাকে আমি কোনোদিনও নিজের চোখে দেখিনি, কারণ আমার জন্মের বহু আগেই তিনি ইহলোক ত্যাগ করে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। শুধু তার অমৃত সমান প্রশংসা আমি শুনে এসেছি লোকের মুখে। তো যাই হোক, পুজো শেখার আগ্রহ নিয়ে বহু স্থানে যেতে লাগলাম আমি। আর কখনো কখনো বাড়ি ফিরতে বেশ খানিকটা রাতও হয়ে যেত। এমন একদিনের ঘটনা, বাড়ি থেকে বেশ খানিকটা দূরে একটা বিয়ের কাজ এলো। সকালে বৃদ্ধি এবং রাতে শুভ বিবাহের কাজ হবে। আমি ও প্রধান ঠাকুরমশাই থাকব সেখানে।
তাই যাওয়া হলো। বিবাহ কর্ম শেষ করে বাড়ি ফেরার সময় বেশ খানিকটা রাত হয়ে গিয়েছিল। ঘড়িতে তখন রাত 2:30। যাই হোক, সব গুছিয়ে আমরা রওনা দিলাম। রাস্তা পুরো একেবারে জনশূন্য। সাইকেল চালিয়ে বাড়ির পথে চলেছি আমরা দুজনে। সেদিন আশ্চর্যজনকভাবে রাস্তায় একটা কুকুর বেড়াল পর্যন্ত ছিল না। দ্রুত গতিতে আমি সাইকেল চালাচ্ছি আর চিন্তা করছি কখন বাড়িতে পৌঁছব। বাড়ির বেশ খানিকটা কাছে চলে এসেছিলাম। আমাদের বাড়িটা বেশ খানিকটা ভেতরে, তার আগে পরে একটা স্কুল, আর স্কুলের পেছনে একটা বড় পুকুর পড়ে। সেই পুকুরের পাশ দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। সকাল থেকেই আকাশটা বেশ মেঘলা, সন্ধ্যা থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হয়ে চলেছে। তখনও তাই হচ্ছিল। ওই পুকুরের পাশ দিয়ে আসার সময় আমার শরীরটা একেবারে যেন ছমছম করে উঠল, কারণ পুকুর ঘাটে তখন জমাট বাঁধা অন্ধকার। মনে হলো গাটা বেশ ভারী হয়ে উঠেছে, সাইকেলটা যেন আর এগোতে চাইছে না। তবুও কোনো রকমে আমি এগোতে থাকি। ঠিক তখনই দৃষ্টি আটকে যায় পুকুরের দক্ষিণ দিকের ঘাটে। সেখানে কি একটা নড়াচড়া করছে এটা আমি বুঝতে পারলাম। আরও কাছে যেতে অবয়বটা একেবারে স্পষ্ট হয়ে গেল। দেখলাম একটা সাদা আবছায়া মূর্তি পুকুর পাড়ের এপার থেকে ওপারে বারবার হেঁটে চলেছে। এটা দেখে গায়ে একটা শিহরণ বয়ে গেল। এই বৃষ্টিতে এত রাতে কে হাঁটছে পুকুরের পাড়ে? আর একটু কাছে যেতে আমার শরীর যেন একেবারে ঠান্ডা হয়ে গেল। মনে হচ্ছিল শরীরের সমস্ত রক্ত যেন জল হয়ে যাচ্ছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, একটা মানুষের হাঁটা আর বাতাসে ভেসে এপার থেকে ওপারে যাওয়ার মধ্যে একটা পার্থক্য দেখলে কিন্তু বোঝা যায়। আমি নিজের চোখে দেখলাম অবয়বটা বাতাসে ভেসে বেরোচ্ছে, যা দেখে আমার শরীর একেবারে শিউরে উঠেছিল। এই দেখে আমি কোনো রকমে গায়ত্রী মন্ত্র জপ করতে করতে গা বন্ধন করে আমার মাকে ডাকতে ডাকতে বাড়ির উঠোনে গিয়ে সাইকেল নিয়ে পড়ে গিয়েছিলাম। এখনও মনে ভাসে বৃষ্টির রাতে সেই সাদা অবয়বটি। সেটা কোনো মানুষ হতেই পারে না, কারণ রাত 2:30টার সময় কোনো মানুষ সাদা কাপড় পরে বৃষ্টিতে অন্তত ভিজবে না। তো যাই হোক, বাড়িতে পৌঁছতে আমার মা দরজা খুলে আমার ওই অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। পরে আমার মাকে সব বলতে আমার মা কোনো এক গুণিনের কাছ থেকে একটি তাবিজ এনে দেয় আমায়। এই ঘটনাটি আমার জীবনের একটি কালো অন্ধকার অধ্যায়। এরপরে আরও কয়েকবার আমার সাথে এমন ঘটনা ঘটেছে যা অন্য একদিন আমি শেয়ার করব। এই ছিল দাদা ঘটনা।
এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন বান্টি দে। তিনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি কতটা ভয়ঙ্কর সেটা আমি বলতে পারবো না, তবে শুধু এটুকু বলতে পারি, কোনো কিছু কতটা সুন্দর বা কতটা ভয়ঙ্কর সেটা তখনই বোঝা যায় যখন আপনি সেটা নিজে এক্সপিরিয়েন্স করবেন। আজও ঘটনাটি মনে করলে আমার নিজের কীরকম অনুভূতি হয় সেটা আমি লিখে প্রকাশ করতে পারবো না। দিনটি ছিল ১৩ই শ্রাবণ ২০১৫ সাল। সকাল থেকেই নিম্নচাপের কারণে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমি তখন আমার মামার বাড়িতে ছিলাম। তখন আমার নিজস্ব কোনো স্মার্টফোন ছিল না, তাই সারাদিন বৃষ্টি দেখতে দেখতে এক প্রকার প্রায় পানসে লাগছিল। তাই বিকেলে মামার বাড়ির পাশের এক বাড়িতে আমি আড্ডা দিতে চলে যাই। সেই বাড়িতে দুজন থাকত। সম্পর্কে একজনকে মামা বলতাম, আর সেই মামারই ১৪ বছরের একটা ছেলে রয়েছে। সেই মামার স্ত্রী আগের বছর মারা গিয়েছিলেন। এর আগে অনেকবার ওই বাড়িতে গিয়েছি, কিন্তু মামিমা মারা যাওয়ার পর সেই বছর আমি প্রথমবার যাই। আবহাওয়া ভীষণ খারাপ, একটু বিকাল হতেই চারিদিক একেবারে অন্ধকার হয়ে গিয়েছিল। যাই হোক, আমি সেদিন ওই বাড়িতে যখন যাই তখন মামা রান্না করছিলেন। আমি জিজ্ঞাসা করতে মামা বললেন, মামা মাছ ভাজা আর খিচুড়ি রান্না করছেন। বৃষ্টি ভেজা দিনের জন্য এটা একদম পারফেক্ট আইটেম। আমি গিয়ে মামার সাথে রান্নার কাজে হাত লাগাই। এইভাবে প্রায় আধ ঘন্টা পর মামার কাছে মামার ফোনে একটা ফোন আসে। ফোনটা করেছিল মামার ছেলেকে যেই টিচারটি প্রাইভেটে টিউশন পড়াতেন সেই টিচারটি। তিনি মামার ফোনে ফোন করে বললেন ওনার ছেলেকে নিয়ে আসার জন্য। বাইরের অবস্থা খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আবহাওয়া ছিল ভীষণ খারাপ। বলে রাখি, আমার মামার ছেলের নাম অনিরুদ্ধ। মামা আমাকে বললেন, তুই বাড়িতে একটু বস, আমি গিয়ে অনিকে নিয়ে আসি। অনি হলো আমার মামার ছেলের নাম। বাড়িতে ফিরে এসে জমিয়ে মাছ ভাজা আর খিচুড়ি খাওয়া হবে এই বলে আমার মামা বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। ম্যাডামের বাড়ি সেই মামার বাড়ি থেকে সাইকেল করে গেলে 10 মিনিট মতো সময় লাগে। মামা বেরিয়ে যাবার পর আমি রান্নাঘরেই একটি জায়গায় বসেছিলাম, কারণ সত্যি কথা বলতে আমার একা একা অন্য রুমে যেতে বেশ ভয় লাগছিল, কারণ মামিমা মারা গিয়েছিলেন মাত্র 1 বছর হয়েছিল। মিনিট 10 পর হঠাৎ করেই খুব জোরে বৃষ্টি নামে আর সেই সাথে কারেন্টও চলে যায়। জানালা বন্ধ থাকার কারণে ঘর একেবারে অন্ধকার হয়েছিল। আমি কোথাও মোমবাতি আছে বা হারিকেন আছে এটা কিছুই দেখতে পাচ্ছিলাম না।
তারপর আমার মাথায় আসে, যেহেতু আমি রান্নাঘরে রয়েছি তাহলে গ্যাস ওভেনটা অন করে ফেলি, তারপর সেই আলোতে না হয় কিছু একটা খুঁজে বের করা যাবে। আমি যেই গ্যাস ওভেন জ্বালাতে যাব তখনই বাড়ির দরজায় একটা টোকা পড়ে। শুনলাম বাইরে থেকে কে যেন বলে উঠল, আরে দরজাটা খোল, আমি ফিরে এসেছি, আমি মামা, তাড়াতাড়ি খোল দরজাটা। এই শুনে অন্ধকারকে উপেক্ষা করেই দরজার দিকে আমি ছুটে যাই, কিন্তু দরজা খোলার পর দেখলাম বাইরে কেউ নেই, শুধু বাইরে নরকের জমাট অন্ধকার আর মুষলধারে বৃষ্টির ঝাপটা আমার সারা শরীর একেবারে ভিজিয়ে দিচ্ছে। এই ঘটনার পর আমার মন আমাকে কিছু খারাপের সংকেত দিচ্ছিল এবং বলছিল এক্ষুনি দরজা দিয়ে বাইরে চলে যাবার জন্য, কিন্তু আমি সেটা করিনি। আর সেই ভুলটাই হয়তো আমাকে জীবনের একটি শিক্ষা দিয়ে গিয়েছে। আমি বুঝতে পেরেছিলাম যে কিছু জিনিস আছে যা আমাকে ভয়ের আসল অর্থটি বুঝিয়ে দিতে সক্ষম। তো যাই হোক, আমি আবারও দরজাটা বন্ধ করে ঘরের ভিতরে চলে আসি এবং ভাবি আমি হয়তো ভুল শুনেছি, হয়তো দমকা হাওয়ায় আর বৃষ্টির জন্য এটা হয়েছে। আমি আবারও যখন রান্নাঘরে ব্যাক করতে যাই তখন আমি অন্ধকারে সেই রান্নাঘরের দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়ি। তখন আমি যেটা দেখতে পাই সেটা দেখে আমার হৃৎপিণ্ড প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছিল। আমার কথা বলার ক্ষমতা সম্পূর্ণ লোপ পেয়েছিল। আমি দেখি সেই গ্যাসের দিকে মুখ করে একজন কালো ছায়া দাঁড়িয়ে আছে। ভালো করে দেখতেই দেখলাম কিভাবে জানি না গ্যাসের দিকের জানালাটাও খুলে গিয়েছে আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকানিতে সেই কালো অবয়বটিকে দেখা যাচ্ছে, যেটা খুবই ভয়ানক ছিল। অবয়বটি পুরুষ না মহিলা তা বলতে পারবো না, তবে তার শরীরটা যেন কালো ধোঁয়ার মতো ছিল। চিৎকার করার ক্ষমতা আমার ছিল না। আমি প্রাণপণে দরজার দিকে ছুটে যাই, কিন্তু বিশ্বাস করুন আর নাই করুন, আমি কিছুতেই যেন মেন দরজাটা খুঁজে পাচ্ছিলাম না। যেদিকেই যাচ্ছিলাম বারবার ঘুরে ফিরে সেই রান্নাঘরেই এসে পড়ছিলাম আমি। অবয়বটি তখন সেই একভাবে পিছন ফিরে দাঁড়িয়ে রয়েছে। এইভাবে কতক্ষণ দৌড়েছিলাম আমি জানি না, কিন্তু আমি যতবার বেরোনোর চেষ্টা করছিলাম ততবারই ওই রান্নাঘরে এসে পড়ছিলাম। শেষমেশ আমি প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম এবং ভাবছিলাম এখানেই হয়তো সব শেষ। ঠিক সেই সময় আমি শুনতে পাই আমার নাম ধরে কেউ ভীষণ জোরে ডাকছে আর বলছে, দরজাটা খোল, তাড়াতাড়ি খোল দরজাটা। আজও আমার সেই শব্দগুলো কানে বাজে। বাইরে থেকে কথাটি শোনা মাত্রই আশ্চর্যজনকভাবে সেই অবয়বটি মিলিয়ে যায় আর এক নিমেষেই সব কিছু আবার আগের মতো হয়ে যায়।
আমি এবার একবারেই দরজা খুঁজে পাই এবং দরজা খুলে দেখি আমার মামা তার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে, দেখ একেবারে ভিজে নেতা হয়ে গেলাম। বিশ্বাস করুন, আমি সেই সময় মামাকে দেখে বাচ্চা ছেলের মতো কান্না করছিলাম আর থরথর করে কাঁপছিলাম। যাই হোক, এরপর আমি মামাকে সব কথা জানাই, তবে বাড়িতে শুধু বাবাকেই বলেছিলাম এই ঘটনার ব্যাপারে। মাকে আমি কিছুই বলিনি, কারণ আমার কথা শুনলে মামার সাথে হয়তো আমার মা মেলামেশা করা বন্ধ করে দিত। যাই হোক, সেদিন আর খিচুড়ি খাওয়া হয়নি। তবে এই ঘটনা আমাকে অলৌকিক ব্যাপারের সত্যতা সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছে। আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, সেদিন সেই প্রথম দরজার টোকাটি হয়তো আমাকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্যই ভগবানের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি, যার জন্য আমার জীবনে এটি একটি অভিশপ্ত দুঃস্বপ্নে পরিণত হয়েছে, যা আমি কখনোই ভুলতে পারবো না। দাদা, এই ছিল ঘটনা। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব আজকের শেষ ঘটনায়। ঘটনা লিখেছেন লিপিকা সরকার। তিনি লিখেছেন, আমি আজকে আমার একটি অভিজ্ঞতা আপনাদেরকে বলবো। প্যারানর্মাল কিছু কিনা জানি না, তবে সত্যি মিথ্যে যাচাই আপনারাই করে নেবেন। আমি অনেককেই বলেছি এই ঘটনাগুলি, কিন্তু কেউ বিশ্বাস করেনি আমার কথায়। আগে একটু পরিচয় দিয়ে নিই। আমাদের বাড়িতে, মানে আমাদের বাপের বাড়িতে আমরা চারজন ছিলাম, আমি, বাবা মা আর আমার ঠাকুমা। দিদির অনেক আগেই বিয়ে হয়ে গিয়েছে। আমার কোম্পানির ফ্ল্যাটে আমরা থাকতাম। আমাদের বিল্ডিংয়ে 4টে ফ্ল্যাট ছিল। আমাদের ফ্ল্যাট ছিল একেবারে দোতলায়। প্রতিদিন 11টা বাজলেই মেন গেটে তালা দিয়ে দেওয়া হতো। আমি তখন কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি। আমার বাবা একটি রাজ্য সরকারের অধীনে কারখানায় কাজ করেন। আমি যেদিনের কথা বলছি সেদিন আমাদের বিল্ডিংয়ে আমরা ছাড়া আর কোনো পরিবার ছিল না। সেদিন বাবার নাইট শিফটের ডিউটি ছিল, তাই বাবা গেটে তালা দিয়ে 10টার মধ্যে বেরিয়ে পড়ে। সাধারণত আমি আলাদা রুমে শুতাম, কিন্তু সেদিন মায়ের শরীর ভালো ছিল না, তাই মায়ের সাথেই আমি শুয়েছিলাম। আমার অনেক রাত অবধি জাগা অভ্যেস। সেদিনও আমি রাতে টিভি দেখছিলাম। 1:45 নাগাদ সিনেমা শেষ হয়। তারপর বাথরুম থেকে এসে লাইট অফ করে আমি শুয়েছি। শোয়া মাত্রই আমি ঘুমিয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পর হঠাৎ করে কলিং বেলটা বেজে ওঠে। প্রত্যেক দিন ঠিক যেমনভাবে বাবা বেল বাজায়, সেদিনও ঠিক সেইভাবেই বেলটা বেজে উঠেছিল। আমার মা ঘুমের মধ্যে দাঁড়াও আসছি এই কথাটি বলে বাবা ভেবে দরজা খোলার জন্য এগিয়ে যায়। আমি ভীষণ অবাক হয়ে আর জানি না কেন বা কি মনে করে দৌড়ে গিয়ে আমার মায়ের হাতটা টেনে ধরে ফেলি আর মাকে বলি, মা তুমি দাঁড়াও, আগে লাইটটা জ্বালাও, তারপর দরজা খুলবে।
ততক্ষণে অলরেডি দুবার বাড়িতে বেল বেজে গিয়েছে। আমি অন্ধকারে হাতড়ে লাইট অন করে ঘড়ির দিকে তাকাই, তখন দেখি ঘড়িতে 2:15 বাজে। ঘড়ি দেখেই আমার মা ভীষণ অবাক হয়ে যায়। আমার মা খুব সাদাসিধে মানুষ। মা বলে, তোর বাবা এত তাড়াতাড়ি কেন এলো রে? এখানে বলে রাখি, আমাদের গেটে তালা ছিল, চাবি আমার মায়ের কাছে একটা আর আমার বাবার কাছে একটা থাকে। অন্য কারোর গেটের ভেতরে আসা একেবারে অসম্ভব। আমি তখন বাবাকে ফোন করলাম। এত রাতে ফোন পেয়ে বাবা ভীষণ অবাক হয়ে যায়। বাবা ফোনটা ধরার পরেই পিছনের আওয়াজে বুঝেছি বাবা তখনও অফিসেই আছে। আমি বাবাকে বললাম হাত লেগে ফোন চলে গেছে। আমার মা সেটা শুনে ঘামতে শুরু করে দিয়েছিল। আমি ছোটবেলা থেকেই খুবই সাহসী। মাকে বললাম, আমি যদি আজ তোমার সঙ্গে না শুতাম তাহলে যে কি হতো এটা একমাত্র ভগবানই জানে। সত্যি বলছি, এখনও ভাবি সেদিন মা যদি দরজাটা খুলে ফেলতো তাহলে যে কি হতো সেটা আমি কল্পনাও করতে পারছি না। সেদিন সারা রাত আমি ঘুমাইনি। পরের দিন ভোরে আমার বাবা যখন আসে তখন আমি নিচে গিয়ে দরজা খুলি, দেখলাম আগের মতোই তালা ঝোলানো। আমি বাবাকে সব কিছু বলি। বাবা সব শুনে বিশ্বাস না করার ভান করে। আমি বুঝতে পারি আমার বাবা কথাটি শুনে বিশ্বাস না করলেও সে ভীষণ চিন্তিত হয়ে পড়েছে। বাবা আমার মাকে বলে, এরপর থেকে বাবা যদি নাইট ডিউটি যায়, ভোরে এসে মাকে ফোন করে ডাকলে তবেই যেন মা গেট খোলে। এখনও চিন্তা করি দাদা, সেদিন সেটা কি ছিল বা দরজাটা খুললে কি হতো আমার মায়ের সাথে। এটা কোনো গল্প নয়, এটা আমার নিজের অভিজ্ঞতা। আপনাদের মতামত জানাবেন, আর আরও কিছু অভিজ্ঞতা আছে যেগুলো পরে একদিন শেয়ার করব। এই ছিল দাদা ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ঘটনা। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।